শীর্ষ সন্ত্রাসীদের ধরতে আইনশৃঙ্খলা বাহিনীর অভিযান অব্যাহত আছে বলে জানিয়েছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ প্রধান। সকালে হত্যার ছিনতাইয়ের ঘটনায় বেশ কয়েকজনকে আটকের বিষয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে এই কথা জানান তিনি। বলেন, নগরীর বিভিন্ন স্থানে ছিনতাইকারীদের ধরতে অভিযান অব্যাহত রেখেছে গোয়েন্দা police.
Jamuna smart refrigerator, smart লাইফে স্মার্ট রেফ্রিজারেটর।
প্রকাশ্যে, গোপনে, দিনে বা রাতে নগরীতে ছিনতাইয়ের কোনো সময়ক্ষণ নেই এখন। ধানমন্ডি, রায়েরবাজার, মোহাম্মদপুর, আদাবর তো অনেকটা ডেথ জোন। ছিনতাইকারীদের এই স্বর্গরাজ্যে বাসিন্দারাই যেন আগন্তুক, অসহায়। অনেকে এরই মধ্যে এলাকাও বদল করেছেন অতিষ্ঠ হয়ে। সম্প্রতি আদাবরে ছিনতাইয়ের সময় এক ব্যক্তির কবজি কেটে নেয় ছিনতাইকারীরা। এই ঘটনায় ৫ জনকে আটক করে ডিবি, যারা আলোচিত কবজি কাটা গ্রুপের সদস্য। এর আগেও একাধিক ব্যক্তির কবজি কাটার অভিযোগ আছে আটককৃতদের বিরুদ্ধে। যাত্রাবাড়ির দনিয়া কলেজ ছাত্র মিনহাজ খুন হয়েছেন গেল ২৮ জানুয়ারি। এ হত্যার ঘটনায় কিং মাহফুজ সহ ৫ জনকে আটক করা হয়। তবে হত্যার উদ্দেশ্য সম্পর্কে বিস্তারিত জানাতে পারেননি কর্মকর্তারা।
মিনাজ যে হত্যা হয়েছে সেটা তাদের সাথে আমরা যতটুকু জানতে পেরেছি তাদের পূর্ব শত্রুতার জের ছিল। এখন পর্যন্ত পরিচয়টাও জানতে পারিনি, চেষ্টা করছি তার যদি কোনো পলিটিক্যাল পরিচয় থাকে আপনাদেরকে জানিয়ে দেব।
নগরীতে ছিনতাই প্রতিরোধে আইনশৃঙ্খলা বাহিনী তৎপর রয়েছে বলেও জানান ডিবি প্রধান।
ছিনতাইকারী যারা বিঘ্ন সৃষ্টি করছে তাদেরকে ধরার প্রচেষ্টা, তাদেরকে ধরার জন্য আমাদের ডিবির স্পেশাল টিমগুলো দিন রাত 24 ঘন্টা কাজ করে যাচ্ছে।
অভিযোগ আছে, জামিনে মুক্তি পাওয়া শীর্ষ সন্ত্রাসীদের দৌরাত্ম্য বেড়ে যাওয়ায় বৃদ্ধি পেয়েছে ছিনতাই, চাঁদাবাজি সহ নানা অপরাধ।
আমরা তো অভিযান আপনাদের সকলের সহযোগিতা, আপনাদের সহযোগিতা আমি কামনা করছি এবং আমাদের যারা আমাদের পরিকল্পনা কোনো সন্ত্রাসী, কোনো খারাপ কাজে লিপ্ত, অবৈধ কাজে লিপ্ত কেউ আইনের হাত থেকে রক্ষা পাবে না।
শীর্ষ সন্ত্রাসীদের ধরতে চেষ্টা চলছে বলেও জানান এ কর্মকর্তা।
আমাদের প্রক্রিয়া, আপনারা যে প্রশ্ন করেছেন, আমাদের অভিযান সবসময় অব্যাহত থাকবে। এটা শুধু একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা, আমাদের পরিকল্পনা সারা বছরের জন্যই, সব সময়ের জন্য।
এদিন তাঁতীবাজারে স্বর্ণ ব্যবসায়ীকে কুপিয়ে হত্যার ঘটনায় ৬ জন সহ পৃথক ঘটনায় আরও কয়েকজন ছিনতাইকারীকে আটকের খবর জানায় DB. Riaz Raihan, Jamuna news, Dhaka.